ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে দুবাই সম্পর্কে কিছু নতুন নতুন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করতে চাই, কারণ বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং মিডিয়া চ্যানেল যে মুখরোচক নিউজগুলো আপনাদের দিচ্ছে সেই সম্পর্কে আপনাদের সহযোগিতা করতে চাই। কোন কোন ভিসায় আপনারা ইউএইতে আসতে পারবেন, কোন কোন ভিসা ওপেন হয়নি, আপনাদের সাথে জালিয়াতি তথ্য দিচ্ছে এবং কারা কারা অতি সহজে এই ভিজিট ভিসা এবং ওয়ার্কিং ভিসা এই দেশে আসতে পারবেন সেই সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই। আর তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। ইউটিউব খুললেই দেখতে পাবেন পয়লা আগস্ট থেকে দুবাইয়ের ভিসা ওপেন হতে যাচ্ছে, অলরেডি ওপেন হয়ে গেছে। লিভার লেবার ভিসা আপনাদের দিচ্ছে, আপনারা এখনই সুবর্ণ সুযোগ চলে আসুন। এগুলো সম্পূর্ণ ভুয়া তথ্য, এগুলোর কিছু তথ্য আপনাদের দিতে চাই। যেমন দুই হাজার বারো সালে ভিসা ব্যান করে দেয়, সেই সময় খুলতে খুলতে দুই হাজার উনিশ সাল লেগে যায়, কিন্তু প্রত্যেক ডিসেম্বর, নভেম্বর, মার্চ ওপেন হচ্ছে, মার্চে ওপেন হচ্ছে, নভেম্বরে ওপেন হচ্ছে, ডিসেম্বরে ওপেন হয়ে যাচ্ছে, এই জুলাইতে ওপেন হয়ে গেল। এরকম নিউজ শুনতে শুনতে ষাটটি বছর চলে গিয়েছে আমাদের। ঠিক সেরকমও এইটা একটি ডিফারেন্ট, সেই বারো সালের মতো নয়। বারো সালে বাংলাদেশে ভিসা ব্যান করা হয়েছে, কিন্তু এই সময় ভিসা ব্যান করা হয়নি, একটু শিথিল করা হয়েছে যাতে ভিসার পরিধি কম হয়। কারণ ওই দেশটা এত অপরাধ প্রবণতা বেড়ে গেছে, বিশেষ করে বাংলাদেশিরা। কারণ বাংলাদেশিরা যত অবৈধ কার্যক্রম, অবৈধভাবে থাকা, এমনকি কিডন্যাপ বলতে গেলে অপহরণ, বাঙালিদের অপহরণ করে টাকা দাবি করা, এরকম বড় বড় কিছু কার্যক্রমের সাথে জড়িত হওয়ার কারণে বাংলাদেশ থেকে লোক নেওয়া কমে গেছে। তার আরেকটি প্রমাণ, সবচেয়ে বড় জালিয়াতি হচ্ছে হাই প্রফেশন ভিসা। যেই প্রফেশনে সার্টিফিকেট ম্যানেজারের লাগিয়ে আপনারা যাচ্ছেন লেবার ভিসায়, লেবারের কাজ করে থাকতেছেন, এই জন্যে ওই দেশে বিরক্ত হয়ে আপনাদের ভিসাগুলো অনেকটা কমিয়ে দিয়েছে। কিন্তু সেই দুঃখের সময়ও কিছু সুসংবাদ আপনাদের দিতে চাই। ইউএই গভর্নমেন্ট কিছু ক্রাইটেরিয়া চেঞ্জ করেছে, যেমন আপনাদের সার্টিফিকেট লাগবে, এডুকেশনাল সার্টিফিকেট, কোন কাজে যাচ্ছেন সেটার একটা স্কিল সার্টিফিকেট লাগবে। এই ধরনের সার্টিফিকেটগুলো দিয়ে কিছু কিছু কোম্পানিতে লোক নেওয়া শুরু করবে, কিন্তু করেনি, এটা করবে সেই ধরনের একটা ডিসক্রিপশন আপনাদের দিয়ে দিয়েছে এই গভর্নমেন্ট, যে এর পরবর্তীতে যারা ভিসা এই দেশে আসতে চায় তাদের এই ধরনের কার্যক্রমগুলো দিতে হবে। আর যারা ট্যুরিস্ট ভিসা যান তাদের তো আগে থেকেই সম্পূর্ণ কিছু লাগে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, ট্রেড লাইসেন্স, এগুলো বিভিন্ন কিছু থাকে। আগে হয়তো ইজিতেই পেয়ে যেতেন, সেই জিনিসগুলো আর পাবেন না। কিন্তু আরেকটি সুখবর হচ্ছে, যারা ইউএইতে আগে থেকেছেন তাদের বিরুদ্ধে কোনো ক্লেম নেই, কোনো কেস নেই, ক্যান্সেল করে চলে এসেছেন, তারা অতি সহজে আপনারা ইউএইতে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায় এবং ভিজিট ভিসায়। এই দুটি পথই খোলা আছে আপনাদের জন্য। এই সুবর্ণ সুযোগ এখন এই ইউএই গভর্নমেন্ট দিয়েছে। যদি আপনাদের কাছে এমিরেটস আইডি থেকে থাকে পুরাতন, সেটা যদি আপনারা সাবমিট করতে পারেন তাহলে অতি সহজে ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। এই সুযোগটি নতুন করে এই অ্যালাউন্স করেছে ইউএই গভর্নমেন্ট। আপনারা ভিজিট ভিসাও পেতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, হয়তো ফিফটি পার্সেন্ট। যদি আপনার কাগজে, পেপারসে, ডকুমেন্টে সেই এজেন্সি পুরোপুরি দিতে পারে তাহলেই হয়তো আপনি পুরো ভিসা পাবেন। আর যদি সব এজেন্সি এই ডকুমেন্টেশন অ্যাকুরেট করতে পারে না দেখেই রিজেকশন পরিমাণটা বেড়ে গিয়েছে। আর ম্যাক্সিমাম বাঙালিদের সম্পূর্ণ ফেক দেওয়া থাকে, এই কারণে আরো বেশি রিজেক্ট করা হয়। সত্য থাকলেও তারা একটু কম বেশি থাকলে সন্দেহ করে, কারণ তারা অত যাচাই বাছাই করে না। যদি একটু সন্দেহ হয় তাহলেই তারা রিজেক্ট করে দেয়। আরো কিছু কিছু ভিসা ওপেন আছে। যদি আপনি পার্টনার ভিসা হয়ে থাকেন, যদি পার্টনার থেকে হাই প্রফেশনে ট্রান্সফার করতে চান, আপনার যদি অ্যাকুরেট সার্টিফিকেট থাকে, সম্পূর্ণ অ্যাটাস্টেড করা থাকে, তাহলে আপনি ট্রান্সফার করতে পারবেন, যা অন্যান্য ভিসাধারীরা ট্রান্সফার করতে পারতেছে না। এমনকি হাই প্রফেশন ভিসাও আপনি এই দেশে আসতে পারবেন যদি আপনার সার্টিফিকেট অ্যাটাস্টেড করা থাকে, ইউএই এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে আপনি যদি সম্পূর্ণ ডকুমেন্ট অ্যাকুরেট দিতে পারেন এবং সেই এজেন্সি, যে এজেন্সি আপনাকে চাচ্ছে সেই এজেন্সির সাথে ডাইরেক্ট ইন্টারভিউ নিয়ে আপনি যদি ইউএইতে আসতে পারেন, তাহলে হয়তো আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। কারণ এখানকার স্যালারি খুব ভালো এবং সুযোগ সুবিধাও অনেক ভালো হাই প্রফেশনের জন্য। আর আরেকটি ব্যাপার, যদি আপনি বাঙালির প্রতারণায় পড়ে কোনো বাঙালি কোম্পানিতে আসতে চান, তাহলে কিন্তু আপনি আবারও সেই ফাঁদে পা দিবেন। কারণ বাঙালিদের ছোট ছোট লাইসেন্স, তারা ম্যানেজার, অ্যাকাউন্টিং, বিভিন্ন আর্কাইভ, ক্লার্ক, এরকম বিভিন্ন অকুপেশনে আপনাকে হয়তো ভিসা দিবে, দেওয়ার পরে হয়তো আপনাকে কন্ট্যাক্টে আরেকজনের কাছে দিয়ে দিবে, হয়তো আপনাকে লেবার ভিসাও কাজ করতে পারে, যে কোনো কাজে যুক্ত হতে পারেন।
তখনই ধরা পড়লে আপনি সমস্যার সম্মুখীন হবেন। আর এই কারণেই এই বাঙালিদের কোঠার পরিমাণ প্রায় শেষ, কারণ বাঙালিদের যত রকমের রিকোয়ারমেন্ট দেওয়া দরকার তারা কিন্তু এখন দিতে পারতেছে না। বিভিন্ন ইন্স্যুরেন্স, বিভিন্ন লেবার ক্যাম্প, বিভিন্ন কিছু তাদের ফ্যাসিলিটি থাকতে হবে এবং স্যালারি তারা সম্পূর্ণ অ্যাকুরেট করতে পারতেছে না। আপনারা সাবধান থাকবেন, কোনো বাঙালি কোম্পানিতে যাবেন না। বড় বড় কোম্পানিতে যদি যেতে হয় হাই প্রফেশনে নিজে ইন্টারভিউ দিয়ে অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। আবার নতুন করে বিভিন্ন হাউসমেট, কুক, মানে আরবিদের বাসার যে ভিসাগুলো হঠাৎ করে আবার বন্ধ হয়ে যায় সেটাও আবার নেওয়া শুরু করেছে। হাউসমেট, কুক, ড্রাইভার, কেয়ারটেকার, আপনারা যদি ডাইরেক্টও না যেতে পারেন, কোনো শেখদের কাছে যদি মানে কোনো আরবিদের ভিসা যদি না পান, এখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি এজেন্সি দেওয়া হয়েছে, সেই এজেন্সির মাধ্যমে তারা সাপ্লাই হিসাবে সেই বাড়িগুলোতে সাপ্লাই দিবে। সেই সাপ্লাই কোম্পানিতেও আপনি যেতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কোম্পানিকে বললে আপনি হয়তো আরেক জায়গায় নিয়ে যাবে, কারণ ওখানে নির্যাতিত শিকার হয়, কারণ এই আরবিদের ঘরেতে চাকরি করতে গেলে। এদিক দিয়ে এজেন্সিতে যদি বেতন একটু কমও হয় আপনি হয়তো অনেকটাই বেঁচে যাবেন, হয়তো ভালো না হলে চেঞ্জ করতে পারবেন। যা ডাইরেক্ট গেলে যা চেঞ্জ করা সম্ভব নয়, এমনকি দেশে আসাও অনেক সময় সম্ভব হয় না। আর অনেক এজেন্সিরা আপনাদের উৎসাহিত করতেছে যে দুবাই কিন্তু এখন ইউরোপের মতো হয়ে গেছে, দুবাইতে এখন হয়তো যেতে পারবেন, এর পরবর্তীতে যেতে পারবেন না, এইটা বলে অনেক উৎসাহিত করতেছে। ওখানে স্যালারি কিন্তু অনেক বেশি হয়ে যাবে দিন দিন, কারণ ওই দেশ অনেক ডেভেলপ হয়ে গেছে। এইটা সত্যি, এই দেশটা ডেভেলপ হয়েছে। ইউরোপের জনগণ নেই, কারণ সেখানে বড় বড় কোনো বিল্ডিং নেই। আর এই দেশে জনগণের পরিমাণ বেশি, এখানে বিজনেস কেন্দ্র বেশি, এই জন্য প্রচুর বড় বড় এক বিল্ডিং এর চেয়ে আরেকটি বিল্ডিং সুন্দর, এমনকি লাক্সারিয়াস সব বিল্ডিং, লাক্সারিয়াস শহর, রাস্তা সবকিছুই লাক্সারিয়াস। এই কারণে এখানে লাক্সারিয়াস হওয়ার সত্ত্বেও এখানে সবচেয়ে ছোট ছোট পদগুলো পেয়ে যায়, যেমন ক্লিনার, সবচেয়ে লেবার, যা অন্য কোনো দেশে এত লাগে না, এই দেশে এই কারণেই লাগে, কারণ এগুলো পরিষ্কার করতেও যেমন লাগে, যেমন কনস্ট্রাকশনের কাজেও প্রচুর লেবার লাগে, বিভিন্ন কাজে লেবারের প্রয়োজন হয়। কিন্তু এটা পুরোটাই মিথ্যা যে ইউরোপের মতো নয়, ইউরোপের মতো ফ্যাসিলিটি নয়। এখানে ইউরোপে যেরকম মানবাধিকার পালন করা হয়, এখানে সেইভাবে পালন করা হয় না, সেই ধরনের স্যালারিও দেওয়া হয় না, কারণ এটা মিডল ইস্ট। সরি, এই থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন, মানুষের প্রতারণার ফাঁদে পড়বেন না। এইটা ইউরোপের চেয়েও অনেক উন্নত দেশ, কিন্তু ইউরোপের মতো কোনো ফ্যাসিলিটি এই দেশে নেই। আপনি আগেও যা ছিল এখনো তাই আছে।
ভাই, আপনারা খুব সাবধান থাকবেন, এই দেশের ভিসা থেকে কারো প্রতারণায় পাদে পা দিবেন না। আমি আশা করছি আরেকটু অপেক্ষা করে ভালো ভালো দেখে ভিসা আসার চেষ্টা করবেন। আমি আরো নতুন নতুন তথ্য পেলেই আপনাদের দিয়ে থাকবো, তাহলেই হয়তো আপনারা সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।